আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ির দাম এবং কি প্রত্যেকটা গাড়ির বিবরণ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। সামনে আসছে পবিত্র মাহে রমজান। রমজান উপলক্ষে আমাদের কাছে থাকছে বিশেষ ছাড়। যারা এই রমজানের আগে কি রমজানের মধ্যে এই চান রাত পর্যন্ত আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন তাদের জন্য থাকবে বিশাল ডিসকাউন্ট, এছাড়াও থাকবে অসংখ্য গিফট। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো অতি প্রথম আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটা হইতাছে আর অ্যাপাচি আরটিআর। অ্যাপাচি আরটিআর একদম নতুনের মতো, অ্যাপাচি টু বি। গাড়িটি দুইটা টায়ারই একদম নতুন, গাড়িটা খুবই অল্প কিলো চলা এবং গাড়িটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁচিশ হাজার, একদম নতুনের মতো গাড়ি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার। তারপরে আমাদের কাছে যে গাড়িটা আছে সেটা হচ্ছে পালসার। পালসার দুই হাজার ষোলোর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ অনলি এক লক্ষ টাকা, শুধুমাত্র এক লক্ষ টাকা টাঙ্গাইলের নাম্বার সহ। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এস এফ এফআই এবিএস। এই গাড়িটা আছে অন টেস্ট অবস্থায়, যে চান যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ, তেইশের মডেল এবিএস গাড়ি। এই গাড়িটার দাম পড়বে অনলি দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ সত্তর হাজার। তারপর আমাদের কাছে আরেকটি গাড়ি আছে four B A B S, four B A B S S connect double disc A B S, দুই হাজার বাইশের মডেল অন টেস্ট গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে থেকে যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সব একদম পাইকারি রেটে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এরপর আমাদের কাছে আরেকটি এবিএস হবে না, আরেকটি ডাবল ডিস্ক হবে, ফোর বি ডাবল ডিস্ক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার। এছাড়াও যারা স্কুটি চাচ্ছেন যে তেলের স্কুটি নেবেন, রানারের স্কুটি, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি নিতে চান এই গাড়িটার দাম পড়বে অনলি পঁচানব্বই হাজার, অনলি পঁচানব্বই হাজার, কাগজপাতি আপ টু ডেট। এছাড়াও তেইশের ভার্সন টু আছে, যারা চাচ্ছেন যে তেইশের ভার্সন টু নেবেন তারাও নিতে পারেন, এক লক্ষ নব্বই হাজার তেইশের ভার্সন টু। এছাড়াও হিরো আছে এক লক্ষ টাকা, ডিজিটাল মিটার, লেটেস্ট মডেল।
তো হিরো যাদের লাগবে, এটা চব্বিশের মডেল, অনলি এক লক্ষ টাকা, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে আপনি নিজ জেলার নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও ফোর বি এবিএস হবে। ফোর বি এবিএস যারা নিতে চান তারা নিতে পারেন। ফোর বি এবিএস এক লক্ষ পঁয়ষট্টি হাজার ফোর বি এবিএস পড়বে। এই গাড়িটাও যাদের লাগবে তারা নিতে পারেন। এক্স ব্লেড আছে আমাদের কাছে, ব্যাংকের টাকা জমা দেওয়া এক্স ব্লেড এবিএস, একদম নতুনের মতো গাড়ি, এবিএস গাড়ি। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার, ব্যাংকের টাকা জমা দেওয়া, ব্যাংক ডাপ করা আছে। বাকি কিছু টাকা খরচ করলে আপনার নামে আপনি নাম্বার করতে পারবেন। এরপর আমরা একটা ডিসকভার দিতে পারবো, তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে। তেইশের মডেল অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ বিশ হাজার। আজকের ভিডিও থেকে যারা নেবেন এক লক্ষ বিশ হাজার তাদের জন্য শুধুমাত্র। এছাড়াও আমাদের কাছে পালসার হবে, একস কালো কালার পালসার যা নিতে চান দশ বছরের পেপার সহ অনলি নব্বই হাজার টাকা। ডিসকভার টোয়েন্টি ফাইভ হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক বড় হাইড্রোলিকের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা, টাঙ্গাইলের নাম্বার সহ। রাইটার হবে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা অন টেস্ট অবস্থায় আছে। প্লাটিনা সেলফ স্টার্ট একশো পঁচিশ সিসি অনলি সত্তর হাজার টাকা। অ্যাপাচি আরটিআর তেইশের মডেল টু বি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন Metro, T V S Metro on test অবস্থায় সত্তর হাজার টাকা। ডিসকভার পেয়ে যাবেন আশি হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন। এরপর আরেকটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকায় ফ্রেশ কন্ডিশন। রাইটার একটা পাবেন টাঙ্গাইলের নাম্বার সহ, এই নাম্বারটার এই রাইটারটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা টাঙ্গাইলের নাম্বার সহ। আশি হাজার টাকায় আপনি একটি পেয়ে যাবেন স্ট্রাইকার নাম্বার সহ। হিরো পেয়ে যাবেন সত্তর হাজার টাকায় নাম্বার সহ। এছাড়াও মেট্রো পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজারে অন টেস্ট, একদম ফ্রেশ গাড়ি। এখানে ডিসকভার আছে তিনটে, দুইটা পাবেন আশি হাজার করে, একটা পাবেন পঁচাশি হাজার। একটা হুন্ডা লিভো পাবেন একদম নতুন হুন্ডার লিভো, এই গাড়িটা পেয়ে যাবেন আপনি এক লক্ষ টাকা। এক লক্ষ টাকায় হুন্ডা লিভো পেয়ে যাবেন, তেইশের মডেল, একদম নতুন গাড়ি। এছাড়াও যাদের ভার্সন টু লাগবে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভার্সন টু কিন্তু আছে। এই ভার্সন টুটা নিলে কারার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার, তেইশের মডেল। এটা তেইশের মডেল, দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার। এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার। এছাড়াও আমাদের কাছে আছে চব্বিশের মডেল এফআই এবিএস, র্যাঙ্গনের স্টিকার সহ, একদম অল্প কিলো চলা, একদম নতুনের মতো গাড়ি। এই গাড়িটার দাম পড়বো আমাদের কাছ থেকে নিলে গাড়া দুই লক্ষ পঁচিশ হাজার। আজকের ভিডিওর জন্য বিশেষ অফার দুই লক্ষ পঁচিশ হাজার। তারপরে যে গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার, ডাবল ডিস্ক লেটেস্ট মডেলের গাড়ি। তারপরে একটি সুজুকি আছে ডাবল ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার সহ সুজুকি ডাবল ডিস্ক, দাম পড়বে দেড় লক্ষ টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চান্ন হাজারে। পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজারে, একদম নতুনের মতো। পালসার এবিএস পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজারে, একদম নতুনের মতো। তারপরে পালসার সিঙ্গেল ডিস্ক চব্বিশের মডেল পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
পালসার পেয়ে যাবেন ডাবল ডিস্ক টাঙ্গাইলের নাম্বার এক লক্ষ সত্তর হাজার। পালসার পেয়ে যাবেন ডাবল ডিস্ক অন টেস্ট অবস্থায় এক লক্ষ ষাট হাজার। পালসার পেয়ে যাবেন ডাবল ডিস্ক অন টেস্ট একুশের বিশ একুশের মডেল, এটা একুশের মডেল, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার। সেম গাড়ি আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার। লিওন পেয়ে যাবেন আপনারা এক লক্ষ টাকায়। আরটিআর কিন্তু অসংখ্য আছে, দেখেন আরটিআর যাদের লাগবে পর্যাপ্ত পরিমাণ আরটিআর আছে, তাই আরটিআর যাদের লাগবে তারা কিন্তু জলদি যোগাযোগ করতে পারেন। আরটিআর লাভাররা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হিউজ পরিমাণ মানে আরটিআরের কালেকশন। তো আমার শোরুমের যে গাড়িগুলো আছে প্রায় গাড়িগুলো আপনাদেরকে দেখাইলাম, এর মধ্যে যার যে গাড়ি ভালো লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর এই রেটগুলো শুধুমাত্র যারা আমার চ্যানেলকে দেখে আসবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইবার শুধুমাত্র তাদের জন্য এই রেটগুলো কিন্তু এমনি আপনার যদি আমার চ্যানেল থেকে না দেখে আসেন তাহলে কিন্তু আপনি এই রেটগুলোর মধ্যে কিন্তু গাড়ি কিন্তু পাবেন না। অবশ্যই এই রেটে গাড়ি নিতে হলে আপনি আমার সাবস্ক্রাইবার হইতে হবে, প্লাস আমাকে দেখাইতে হবে যেটা আমি আপনার ইউটিউব থেকে আসছি, তাহলে আপনি পেয়ে যাবেন এই রেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমাদের পরিচয়টা বলে দিই, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।